Kon Gopone Mon Bheseche ধারাবাহিকে আমরা দেখেছিলাম জোড়া বাড়ির সদস্যরা সকলে মিলে স্বাস্থ্যমন্ত্রীর মেয়ের বিয়ের অনুষ্ঠানে অংশগ্রহণ করেছে। গ্রেট বেঙ্গল ক্যাটারার অনেক দিন পর একটা বড় কাজ পেয়েছে। তারা বিশ্বাস আর ভরসার জায়গাটা অর্জন করতে পেরেছিল, কিন্তু বাদ সাধল অরুণাভ আর তৃষা। ওরা এই প্রজেক্টটা পায়নি বলে অসম্ভব রেগে জোড়াবাড়ির সদস্যদের ওপর, সেই জন্য প্ল্যান করে ভেতরে ঢুকে গেছে। ঢুকে গিয়ে খাবারে বিষ মিশিয়ে দিয়েছে। এই বিষক্রিয়ায় অনেকে অসুস্থ হয়ে গেছে, আইসিইউতে ভর্তি, অনেকেই বাঁচবে কিনা কোনো ঠিক নেই। স্বাস্থ্যমন্ত্রী বলেছেন প্রত্যেকটা সদস্যকে যাতে লক আপে ভরা হয়। রিকোয়েস্ট করেছিল শ্যামলী, বয়স্ক মানুষদের ছেড়ে দিন, কিন্তু ওরা ছাড়েনি, সবাইকে নিয়ে গেছে। কান্নায় ভেঙে পড়েছে অপরাজিতা মল্লিক। বুঝতে পেরেছে ওর বড় ভুল হয়ে গেছে। বলেছে শ্যামলীকে, তখনই আমার বোঝা উচিত ছিল এটা অন্য কেউ মাংসর মধ্যে কি একটা মিশিয়ে দিয়ে বলল ঘি মিশিয়েছি, কেন আমি তোমায় বললাম না। ওদের মাথায় চরম বিপদ, এতগুলো লোকের জীবন মৃত্যু ভার বইতে হবে, সহজে পুলিশ ছেড়ে দেবে না। থানায় রয়েছে প্রত্যেকটা সদস্য, তাদের রাতের ঘুম কেড়ে নিয়েছে পুলিশ। কি করবে বুঝে উঠতে পারছে না। ফোনগুলোও নিয়ে নিয়েছে। শ্যামলী বলছে একটা ফোন দিন, উকিল ডাকতে হবে তো, কিন্তু ওরা তাও দিতে রাজি হচ্ছে না। রাতটা কোনো রকম কাটাচ্ছে। দাদু ওখানে আছে। দাদু বলছে এই বদনাম আমি কি করে মাথায় নিয়ে বাড়ি যাব, পাড়া প্রতিবেশী লোকজন আমাদের যে সুনাম করতো তাদের মুখের দিকে তাকাতে পারবো না, এর থেকে তো আমার মরে যাওয়া ভালো, আমি আর বাড়িতে ফিরবো না। বোঝানোর চেষ্টা করছে সকলেই, অনেকে তো আছে ওখানে। বলছে দাদু তুমি এরম ভেঙে পড়ো না, শ্যামলী আছে, শ্যামলী ঠিক একটা বন্দোবস্ত করবে, ওর বুদ্ধি অনেক। কিন্তু শ্যামলীও কিছু বুঝে উঠতে পারছে না। ওর বাবা বলল শ্যামলীও তো আমাদের সাথেই আছে, ও কি করে কি করবে। কোনো রকম রাতটা কেটে যেতেই ওদেরকে বার করেছে। পুলিশ বলছে ভালো ঘুম হয়েছে তো, সে ওদেরকে কোর্টে তোলা হবে। সেই সময় দেখেছি প্রিয়া প্রতিম উকিল নিয়ে ঢুকেছে। ঢুকে বলছে যে ওদের এক চেনা উকিল আছে, সেই এই ভদ্রলোককে পাঠিয়েছে। উকিল থানার অফিসারকে বলেছে কোর্ট খুলতেই আমি বেল করিয়ে এনেছি, আপনারা ছেড়ে দিন ওনাদের। পুলিশ তো অবাক যে এত বড় অপরাধ করেও কি করে বেল পেয়ে যায়, এখন আর কিছু বলার নেই, তাই ছেড়ে দিতে বাধ্য হলো। ওরা সকলে ফিরে গেল। প্রিয়া প্রতিম এই একটা বড় উপকার করেছে। বাড়িতে অপেক্ষা করছিল বাকি সদস্যরা। তারা দেখেছে যে এদের কি হাল, কি করবে এখন। এদিকে এরা যখন থানা থেকে বেরোচ্ছে সেই সময় দেখছে জনগণ ক্ষেপে উঠেছে, প্রেস মিডিয়া সকলে আছে, সবাই বলছে গেট বেঙ্গল ক্যাটারার নিপাত যাও, এতগুলো মানুষের ক্ষতি করে দিয়েছে, এরা নিশ্চয়ই বিরোধী পার্টির কাছ থেকে টাকা খেয়ে এইসব কাণ্ড কারখানা ঘটিয়েছে, এদেরকে ছেড়ে দেওয়া উচিত না, চরম শাস্তি দেওয়া উচিত। ওরা যখন বেরোচ্ছে সেই সময় ওদের ঢিল ইট এইসব ছুঁড়ে ছুঁড়ে মারা হচ্ছে। শ্যামলী কপালে লেগে গেছে। শ্যামলী বলছে আপনারা শান্ত হন, আমরা কিছু করিনি, আমাদেরকে ফাঁসানো হয়েছে। কিন্তু একথা ওরা মানতে চাইছে না। কার স্ত্রী, কার বোন, কার আত্মীয় পরিজন সকলেই হাসপাতালে, আইসিইউতে অনেকে আছে, তাই এদেরও কিছু বলার নেই। হঠাৎ দেখছে অরুণাভ ওখানে এসছে। অরুণাভ ওদের সামনে দাঁড়িয়ে আছে। শ্যামলী আন্দাজ করছিল অরুণাভ ভৌমিক এই কাজটা করতে পারে। মুখের দিকে তাকিয়ে হাসি হাসি একটা ওর স্মাইল দিচ্ছে। তখন শ্যামলী বলছে কাজটা আপনি করেছেন তাই না? বলছে হ্যাঁ, আমি জোড়াবাড়ির প্রত্যেকটা সদস্যর সামনেই বলছি কাজটা আমি করেছি। এবার দেখি তো কি করে প্রমাণ করো, তোমরা আর মাথা তুলে দাঁড়াতে পারো কি না আমিও দেখব। শ্যামলীও চ্যালেঞ্জ করলো যে আমিও প্রমাণ করে দেখাবো এই কাজটা আমরা করিনি, আমাদেরকে ফাঁসানো হয়েছে। পুলিশ প্রোটেকশান দিয়ে ওদেরকে বাড়ি পাঠানো হয়েছে। জনতা ঘিরে ধরেছিল, খবর হয়ে যাচ্ছে চতুর্দিকে। এবার স্বাস্থ্যমন্ত্রী খবর পেয়েছে মেয়ের অবস্থা ভালো না। ডাক্তারবাবু বলেছেন আমি যা বলার বলে দিলাম, এবার ভগবানকে ডাকুন। উনি তখন গেট বেঙ্গল ক্যাটারারের ওপর খুব রেগে গেছেন, বলছে এরা এসছিল নিশ্চয়ই আমাদের পরিবারের ক্ষতি করতে, আমি তো ডাকিনি, ওদের কথাবার্তা আচার আচরণে আমি ভুলে গেছিলাম, ওদেরকে বেলে ছেড়ে দিয়েছে, আমি ওদের এবার ভাতে মারবো, হাতে নয়। কিছু একটা বন্দোবস্ত করছে মন্ত্রী বলে কথা। বাড়িতে যেতেই ওখানে ঠাম্মি ছিল, আরও সব কাজের লোকেরা ছিল, এদেরকে বসিয়েছে, কী অবস্থা জানতে চেয়েছে। এদিকে দেখছে খবরে একটার পর একটা নিউজ হচ্ছে, নিউজে গেট বেঙ্গল ক্যাটারারের নামে বদনাম করছে। তারপর দেখছে অনেকের অবস্থা খারাপ, এরা কি করবে। বিরোধী দলের নেতারা এসছে, তারা বলছে কে গেট বেঙ্গল ক্যাটারার, আমরা ওদেরকে চিনি না, কী সব আপনারা বলছেন, আর আমরা মানুষ নিয়ে কাজ করি, মানুষের প্রাণ নিয়ে না। বিয়েবাড়িতে খাবারে বিষ মিশিয়ে মানুষ মারার প্ল্যান আমাদের না, আপনারা ভুল করছেন, আমরা স্বাস্থ্যমন্ত্রীর পাশেই আছি। আর গেট বেঙ্গল ক্যাটারারের জন্য যাদের ক্ষতি হয়েছে আমরা তাদের প্রতি সহানুভূতি জানাই। আর এই গেট বেঙ্গল ক্যাটারারের বিরুদ্ধে আমরা সকলে মিলে জোট হয়ে দাঁড়াবো। ওরা কেন এরকম করলো, ওদের চরম শাস্তি হওয়া দরকার। এই সব খবরগুলো হচ্ছে। আর অনিকেত বলছে, তোমরা এইসব দেখছো, আমাদেরকে বদনাম করার চেষ্টা করছে। এখন আমাদের দেখতে হবে আমরা কি করে এখান থেকে বেরোতে পারি, আমাদের বাঁচার পথটা খুঁজে বের করতে হবে। শ্যামলীও বুঝতে পারছে না কি করবে। ওরা নির্ভর করে শ্যামলীর উপর। শ্যামলী বলছে, আমাদের হঠকারিতা করলে চলবে না, আমাদেরকে চিন্তা ভাবনা করে এগোতে হবে। ওরা হয়তো বেলে ছাড়া পেয়েছে ঠিক কথা, কিন্তু ওদেরকে কোর্টে তোলা হবে। কি করবে, ঝপ করে ডিসিশান নেওয়া যাবে না। ওদিকে অরুণাভ রাই এই কাণ্ড কারখানা ঘটিয়েছে বলা বাহুল্য। ওরা তো মজা দেখছে, ভাবছে ওরা সাকসেসফুল হয়ে গেছে, কিন্তু প্রমাণ করবে কি করে সেটাও একটা বড় কথা। শ্যামলী বলেছিল যে আমাকে ধরবেন না, আমি ঠিক প্রমাণ করে দেবো, আপনারা একটু বিশ্বাস করুন। কিন্তু পুলিশ ওদের কথা শোনেনি। তারপরে খাবারগুলো ওরা পাঠিয়েছিল, কোন খাবার থেকে বিষক্রিয়া হয়েছে জানতে চেয়েছে, যে মাটনের মধ্যে বিষ মেশানো হয়েছিল। এইরকম রান্না ওরা দিয়েছে, ইচ্ছে করেই করেছে। তার মানে আগে থেকে যদি শ্যামলী জানতে পারতো, ওর শাশুড়ি মা জানাতো, তাহলে হয়তো এই বিপর্যয়টা ঘটতো না। কিন্তু অনেক বড় ক্ষতি হয়ে গেছে, এর কোনো ক্ষমা হয় না। কি করবে শ্যামলী, কি সিদ্ধান্ত নেবে? ওর মুখের দিকে তাকিয়ে আছে গোটা জোড়া বাড়ি। দেখব কি হয়। কেমন লাগছে ধারাবাহিকটা জানিও, ভালো লাগলে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে, যারা ফেসবুক পেজ থেকে দেখছো ফলো করে সাথে থেকো।